বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই প্রতীক আছে, এই 12 তারিখ সংসদে যাওয়ার প্রতীক আছে। কোন সে প্রতীক?
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
জোরসে বলো।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
জিতে যাবে।
দাঁড়িপাল্লা।
সবাই বলে।
দাঁড়িপাল্লা।
চারিদিকে।
দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রতীক আছে।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
জিতে যাবে।
দাঁড়িপাল্লা।
সবখানে।
দাঁড়িপাল্লা।
চারিদিকে।
দাঁড়িপাল্লা।
সুর উঠেছে।
দাঁড়িপাল্লা।
জিতবেই তো।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
সবাই বলে।
দাঁড়িপাল্লা।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত বাঘা চারঘাট রাজশাহী 6 আসনে জননেতা অধ্যক্ষ নাজমুল হক ভাই দাঁড়িপাল্লা মার্কা নিয়ে এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজকের আমাদের এই মিছিল এবং পথসভা, এই পথসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা শাখার সদস্য, সাবেক বাঘা উপজেলার সফল চেয়ারম্যান জননেতা মাওলানা জিন্নাত আলী। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউসা ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মাস্টার মোহাম্মদ আইনাল হক, আরও কেন্দ্রীয় কমিটির সদস্য বাঘা চারঘাট অ্যাম্বাসিডর জনাব জনতা, আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন নিছক একটি এই নির্বাচন হচ্ছে দিন বদলের একটি নির্বাচন। এই নির্বাচনে দেশের মানুষ নির্ধারণ করবে দেশ, বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে না পরদেশের নির্ভরশীল হবে।
বাংলাদেশ করাল রাশে যাবে না চাঁদাবাজ মুক্ত একটি দেশ গঠন হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন এবং একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য আপনারা সহযোগিতা করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে
বাসী, আপনারা সকলে অবগত আছেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ রেখে আজকে বাউসা ইউনিয়ন দিঘা ১ নং ওয়ার্ডে সংক্ষিপ্ত মিছিল ও পথসভার আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মোহাম্মদ আইনাল হক মাস্টার, আরো অন্যান্য নেতৃবৃন্দ। আমি আপনি যে ক্ষমতার অধিকার, সেই ক্ষমতা আমার আপনার একদিনের ক্ষমতা। আমি আপনি একদিন যদি সঠিক মানুষকে নির্বাচিত না করতে পারি, আগামী 5 বছর আমাদের উপরে কি করবে না করবে আপনারা সকলেই জানেন। যদি দুষ্ট লোকের হাতে আপনি আমার আপনার ভাগ্যের চাকা ধরিয়ে দিই, সে কোন রাস্তায় চালাবে আমরা গত 16 বছর দেখেছি। তাই সকল সচেতন নাগরিকদের বলতে চাই যে সঠিক এবং ন্যায় বিচার করতে পারবে এবং ন্যায়ভাবে আমাকে আপনাকে আমার উপজেলা, আমার জেলা, আমার দেশ পরিচালনা করতে পারবে, তাকে আমরা সেই ক্ষমতার চেয়ারে বসাতে চাই। আমরা জুলাই আগস্টে আমাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা সহ ভারতের দোসরদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আগামী 12 তারিখে ভোট দিয়ে নতুন কোন স্বৈরাচারকে ওই চেয়ারে বসতে দিব না ইনশাল্লাহ। আমরা ছাত্র সমাজ নির্ধারিত করব, তরুণ ভোটাররাই নির্ধারিত করবে আগামী বাংলাদেশ কারা পরিচালনা করবে। তাই সকলকে বলতে চাই, বাঘা চারঘাটে যে চারজন প্রার্থী আছে, সেই চারজন প্রার্থী ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং তার নেতাকর্মীদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা চিন্তা ভাবনা করবেন। আমরা চাই না নতুন করে কেউ আমাদেরকে আশা এবং আকাঙ্ক্ষা দেখিয়ে সেই এই চেয়ারে বসে আমাদের উপর জুলুম নির্যাতন করুক। আমরা বলতে চাই, অনেক নেতাকে দেখেছি এলাকায় বিভিন্ন মানুষকে হুমকি দামকি দিচ্ছেন, নির্বাচনে আসতে দিবেন না। বলতে চাই, ভালো করে কান খুলে শুনে রাখুন, আর কেউ যদি বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা করে, সেই চেষ্টা সফল হতে দেব না ইনশাআল্লাহ। ভোট আমার অধিকার, ভোট প্রত্যেকটি নাগরিকের অধিকার। সে কাকে দিবে না দিবে এবং সে ভোট দিতে আসবে কিনা সেইটা তার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি ব্যক্তিগত বাক স্বাধীনতা এবং কারো স্বাধীনতা হরণ করতে চান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাধারণ জনতাকে নিয়ে তার দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। যে হাত দিয়ে ভোট দিতে আসতে এবং ভোট দিতে বাধা দিবেন, সেই হাত বাড়িতে ঘুরে যেতে দেব না ইনশাআল্লাহ। আমরা জীবন দিতে শিখে গিয়েছি, রক্ত দিতে শিখে গিয়েছি। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে নিজের স্বাধীনতা নিজেই ফিরিয়ে আনতে হয়। তাদের বলতে চাই, যারা হুমকি দামকি দিচ্ছেন এবং ভোট দিতে আসতে দিবেন না বলছেন, তাদের বলতে চাই, সেই স্বপ্ন আপনারা ঘুমে ঘুমে দেখতে হবে, বাস্তবায়ন কখনো করতে দেব না। সকলকে সঠিক মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।